আমার পেজের বেশ কয়েকজন ভাইয়া আপুদের রিকোয়েস্ট ছিল খুব সহজে মজাদার একটা চিকেন বিরিয়ানি রেসিপি যেন তাদের সাথে শেয়ার করি। এই বিরিয়ানিটা খেতে এত পরিমাণ মজা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যতবারই বাসায় বানাই প্রত্যেকবারই সবার প্রশংসা পাই। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যেন হারিয়ে না যায় তাই টাইমলাইনে একটা শেয়ার দিয়ে রাখবেন, যখন বানাবেন তখন যেন দেখে নিতে সুবিধা হয়। বিরিয়ানিটা রান্নার জন্য প্রথমেই বড় একটা পাতিলে আমি 1 কাপ তেল গরম করে নিয়েছি আর ছোট ছোট করে টুকরো করে রাখা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগেই আমি লবণের মধ্যে একটু মেখে নিয়েছিলাম। আলুগুলো যখন 50%-এর মতো সিদ্ধ হবে তখন এগুলোকে তুলে নিয়েছি। এখন একই তেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা প্রায় 1.5 কেজি পরিমাণে মুরগির মাংস দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো তেলের মধ্যে মিডিয়াম হিটে ফ্রাই হতে থাকুক। এই ফাঁকে আমি বিরিয়ানির মশলার জন্য 2টা পেঁয়াজ, 2টা কাঁচামরিচ, 4-5টা কাজু বাদাম, সেই সাথে 10-12টা চীনাবাদাম নিয়েছি, হাফ চা চামচ জিরা, 7-8টা গোলমরিচ, লং আর এলাচ নিয়েছি, হাফ চা চামচ শাহি জিরা নিয়েছি, 4 ভাগের 1 ভাগ জয়ফল আর জয়ত্রী নিয়েছি। এই সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ফাঁকে আমার চিকেনগুলো প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। চিকেনের গায়ে যখন হালকা একটু রং ধরে আসবে তখনই এটাকে নামিয়ে নিলেই চলবে। তারপর সেম পাতিলের মধ্যে আমি হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি, 2 স্টিক দারচিনি আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে এখানে ভরে ভরে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এগুলোকে একটু কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নিয়েছি। একটু আগে বানিয়ে রাখা যে বিরিয়ানির মশলাটা ছিল ওইটা এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডারের জারে সামান্য একটু পানি নিয়ে ওই পানিটাও এখানে দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো অপচয় না হয়। এখন এই মশলাগুলো তেলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেল থেকে মশলাটা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচ ধনিয়া আর লাল মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে আরো বেশ কিছু সময়টা কষিয়ে নেব। মশলাগুলো থেকে তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দিব ভেজে রাখা চিকেন আর আলু। এখন আলু আর চিকেনগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু এখানে ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করা হয়েছে আর 50%-এর মতো এগুলোকে ফ্রাই করা হয়েছে, তাই আলাদা করে খুব বেশি সময় সিদ্ধ করা লাগবে না। 4-5টা কাঁচামরিচ আর হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে এই চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি লবণও দিয়েছিলাম, আপনারা লবণটা চেক করে নেবেন। যখন মাংস থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা প্রায় 800 গ্রামের মতো চিনি গুঁড়ো পোলার চাল দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানি বা তেহারি রান্নার ক্ষেত্রে 2 কেজি পর্যন্ত চাল আর মাংস একসাথে মিশিয়ে এই রান্নাটা কমপ্লিট করি। মাংসগুলো পোলার চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি যেই পাত্রে পোলার চালটা মেপে নিয়েছিলাম ওই পাত্রের দ্বিগুণের চেয়ে কিছুটা কম পরিমাণে ফুটন্ত গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে ওই পানিটাও এখানে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা একদম টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা চালের গায়ে গায়ে লেগে আসলে এ পর্যায়ে লবণটা চেক করে ঢাকনা দিয়ে ঢেকে আরো 10 মিনিটের মতো দমে দিব। 10 মিনিট পর ঢাকনা তুলে 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর 2টা কাঁচামরিচ, সামান্য একটু কেওড়া জল ছিটিয়ে আরো 10 মিনিটের মতো আমি দমে দিয়েছি। এই ফাঁকে আমি সালাদটা তৈরি করে নিচ্ছি। খুবই সিম্পল একটা সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, টমেটো একসাথে খুব ভালোভাবে লবণ দিয়ে মেখে নিলেই কিন্তু এই সালাদটা তৈরি হয়ে যায়। আর বিরিয়ানির সাথে কিন্তু এই মাখা সালাদটা খেতে অনেক বেশি মজাদার লাগে। 10 মিনিট পর ঢাকনা তুলে আমি বিরিয়ানিটাকে আরো একবার নেড়ে দিয়েছি, তারপর এটাকে নামিয়ে সার্ভ করেছি। দমে দেওয়ার সময় কিন্তু আমি এই পাতিলের নিচে ভারী একটা তাওয়া বিছিয়ে দিয়েছিলাম, আর দমে দেওয়ার জন্য চুলার হিট একদম লো রেখেছিলাম। তো ভিডিওটি আর বড় করছি না, রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার পেজটাতে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।